যখন প্রদীপের আলো দুলে ওঠে, সেই মুহূর্তে যেন সব চিন্তা, সব ক্লান্তি, দুঃখ মিলিয়ে যায়। আরতির প্রতিটি শব্দে, প্রতিটি সুরে মিশে থাকে এক গভীর শান্তি, রাধা গোবিন্দের অনন্ত প্রেমের শান্তি। এই সময় আমরা ভুলে যাই দুনিয়ার সব কোলাহল। মনের ভেতর যেন এক আলো জ্বলে ওঠে, একটা অনুভূতি, যে শান্তি শুধু রাধা গোবিন্দের চরণে ভক্তির মাধ্যমে পাওয়া যায়। সেই রাধা গোবিন্দের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে চলুন শুরু করি আজকের ভিডিও। নমস্কার, আমি সোনাই, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ। আজ চললাম ইস্কন মন্দির। তবে না, মায়াপুর ইস্কন নয়, একটা অন্য ইস্কনের মন্দির। চলুন, অনেকটা রাস্তা যেতে যেতে কথা হবে। এই ইস্কন মন্দির যাওয়ার প্রোগ্রামটা আমাদের হঠাৎ করেই হয়। আসলে একটা নেমন্তন্ন, যে নেমন্তন্নের মানে অনুষ্ঠানটাই অনুষ্ঠিত হবে ইস্কন মন্দিরে। ব্যাস, এটা শুনে তো কি যে খুশি হয়েছি আমি, মানে কথায় বলা যাবে না। এত খুশি হয়েছি যে ইস্কন মন্দিরে কোনো অনুষ্ঠান হবে আর সেখানে যেতে পাবো, মানে ভীষণ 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 খুশি। তো অনেকটা রাস্তা, তো রাস্তায় সবাই একটু ইয়ে হয়ে গেছে, ঝিমিয়ে পড়েছে আর কি, তাই চা খাওয়ার জন্য একটু রাস্তার মাঝে দাঁড়ানো হলো। তো হ্যাঁ, বলা হয়নি, আজকে আমাদের সঙ্গে আরো একজন আছে, চৈতালিদি। এই যে চৈতালিদি আমাদের সফর সঙ্গী। চলুন আমরা সবাই মিলে এবারে ওইদিকেই যাই। কিন্তু তার আগে মেয়ের এবারে চকলেট বিস্কুট এইসবগুলো তো একটু আধটু ওকে নিতেই হবে, তাই এখন সে চকলেট দেখছে কোনটা নেবে আর কোনটা নিয়ে সঙ্গে নেবে আর খাবে, কোনটা নিয়ে যাবে ওখানে, এরকম আর কি। হ্যাঁ, বলে রাখি, আজ যাচ্ছি দুর্গাপুরের ইস্কন মন্দির। হ্যাঁ, এত বেশি আর সাসপেন্সে রাখলাম না। দুর্গাপুরের যে ইস্কন মন্দির, সেখানেই একটা অনুষ্ঠান আছে, সেখানেই আমরা যাচ্ছি। যাই হোক, অনেকটা রাস্তা পেরিয়ে আমরা পৌঁছে গেছি ইস্কন মন্দিরে। চলুন দেখা যাক ভেতরে ব্যবস্থাপনা বা আর কিছু কি কি আমার চোখে পড়েছে বা কিরকম সব কিছু সব বর্ণনা দেব আজকের এই ভিডিওতে। এখানে ঢুকে পরেই জুতো রাখার মানে খুলে রাখার একটা জায়গা আছে, যেখানে সবাই জুতো খুলে মন্দিরের ভেতরে প্রবেশ করে।
যখন মন্দিরে আসছিলাম তখন থেকে মানে বাইরে থেকে আমি বেশ একটা সুন্দর সুর ভেসে আসছিল, বেশ ভালো লাগছিল। আর এই ঢুকছি আমি মন্দিরের ভেতরে, তো এখানে সামনেই কিছু দোকানও আছে, মানে ছোট ছোট দোকান, হাতে তৈরি জিনিসপত্র এরকম কিছু আছে, সেগুলো না হয় আরেকবার পরে দেখবো ভালো করে। তো এখন আগে মন্দিরে প্রবেশ করব, কিন্তু মেয়ে তো ছাড়ছে না, ও তো এখন চোখ পড়েছে, বাচ্চা মানুষ বুঝতেই পারছেন, এটা ওটাও দেখছে। তো বলছি চল আগে আগে ঠাকুর দর্শন করে আসি, তারপর এগুলো তো সব জায়গায় পাওয়া যায়, এখানেও পাওয়া যায়, মেলাতেও পাওয়া যায়। তো সে এখন দেখবেই। যাই হোক, এই এখানে কয়েকটা দোকান, আর এমনি এদিকেও কয়েকটা, আর বেশিরভাগ কিন্তু গোপালের পোশাক আছে এখানে, যেটুকু দেখলাম গোপালের পোশাক, ছোটখাটো হাতে তৈরি জিনিস, যা খুব সুন্দর ছিমছাম গোছানো পরিষ্কার। উম আর এই মন্দির চত্বর। আর মন্দিরে প্রবেশ করেই এদিকে কাউন্টার আছে, মানে মহাপ্রসাদের কাউন্টার। এখানে মহাপ্রসাদ নিলে নেওয়ার জন্য আর কি কুপন সিস্টেম কাউন্টার করা আছে। আর এখানটা সামনেটা অনেকটা ফাঁকা, খুব সুন্দর। উম আর ওই ভেতরে আমরা এখন যাচ্ছি যেখানে রাধা গোবিন্দের বিগ্রহ আছে সেখানে। আমি যখন এখানে আসি মানে ওই পৌনে বারোটা নাগাদ, সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ, তখন কিন্তু মানে পর্দা দেওয়া ছিল, তখন খোলা ছিল না। আর অনেক ভক্তরা এখানে তখন বসেছিলেন, মানে পর্দা খোলার আশায় বিগ্রহ দর্শনের জন্য।
জয় প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ জয় গুরুদেব জয় প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ জয় গুরুদেব।
জয় রাধা গোবিন্দের জয়। তার কিছুক্ষণের মধ্যেই মানে পর্দা সরলো এবং রাধা গোবিন্দের দর্শন সবাই পেলেন। যাই হোক, মানে ভীষণ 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 শান্তি জিনিস একটা, ভক্তি শান্তি যাই বলুন না কেন, দেখে মন জুড়িয়ে যায়, মন প্রাণ সমস্ত কিছু। তো এখানে এরপর আরতি শুরু হলো, সেই আরতির কিছু অংশ আপনাদের জন্য রাখলাম।
নাম হবে অভিলাষা। বিপিন পুরন্দর নবীন নগর বর, বিপিন পুরন্দর নবীন নগর বর।
সত্যি মন প্রাণ জুড়িয়ে যায় এই আরতি দেখে, ঘণ্টার ধ্বনি শুনে সত্যি মন ভরে গেল। এত শান্তি, মানে সত্যি অপার শান্তি, রাধা গোবিন্দের চরণে শান্তি, মানে এটা না, এটা একটা অনুভূতির ব্যাপার না, বলে বোঝানো সত্যি কষ্টকর। কিন্তু একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম শান্তি, যেন চোখের শান্তি, মনের শান্তি। এত জীবনের মানে জটিলতা, এত আমাদের সমস্যা, যাই বলুন না কেন, সব কিন্তু কেমন যেন সব মিলিয়ে যায় এখানে এসে। সব কিছু মানে মানুষ নিমেষের মধ্যে সব ভুলে অপার শান্তির জগতে মানে প্রবেশ করে।
বংশী বদন সুবাসা বল্লভ বৃন্দাবন নটবর, শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর, ভগবতী বিনোদ আশয়। জয় শ্রী কৃষ্ণ। দুই হাত উপরে তুলে বলুন একবার, জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিনাম সংকীর্তন কি? সকলে হাতে তালি দিয়ে হরিনাম করুন।
এবারে আসি অনুষ্ঠানের কথা। আসলে আমরা এসেছিলাম একটা অন্নপ্রাশনের অনুষ্ঠানে। তবে আমি যেরমটা ভেবেছিলাম সেরমটা কিন্তু নয়। আমি ভেবেছিলাম একটা অন্নপ্রাশন অনুষ্ঠান মানে একটাই অন্নপ্রাশন হওয়ার অনুষ্ঠান হয়তো হবে, কিন্তু না, এখানে অনেক ছোট ছোট বাচ্চা আছে, অনেকগুলো বাচ্চার একসাথে জন অন্নপ্রাশনের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই ব্যাপারটা আমি জানতাম না, মানে এরকম ধারণাটা আমার ছিল না।
অনেক ছোট ছোট বাচ্চাকে দেখলাম যাদের মুখে ভাতের অনুষ্ঠান আর কি এই রাধা গোবিন্দের চরণেই অনুষ্ঠিত হবে। বেশ ভালো লাগলো, কি সৌভাগ্য, মানে আমার খুব ভালো লাগছে যে তারা কত সৌভাগ্যবান যে তাদের প্রথম অন্ন খাওয়া আর কি এই রাধা গোবিন্দের চরণের সামনে অনুষ্ঠিত হবে। বেশ ভালো লাগছে। এবার একটু অন্যান্য দিকগুলোও দেখি। এই যে এখানে এরকম খালায় খালায় বিক্রি হচ্ছে প্রসাদ, আপনি বাড়ির জন্য নিয়ে যেতে পারেন একশো টাকা করে। আমি জিজ্ঞেস করলাম কত এগুলো, একশো টাকা করে। আর এমনি ছোট ছোট প্রদীপও দেওয়া আছে, তেল সহ আর কি, আপনি এখানে নিয়ে প্রদীপ দীপদান যেটা বলে দীপদানও করতে পারেন। আর এখানে তিলকের তিলক কেটে দিচ্ছেন একজন। তো তিলক কাটতে বেশ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আমি যেখানেই যাই আর কি আমি তিলক নিই আর কি, তিলক কাটি, আমার খুব ভালো লাগে। তো এখানে সবাই তাথইকেও বললাম চল আগে একটু তিলক নিয়ে নে তারপর। আর এখানটাতেও একটা অন্নপ্রাশনের অনুষ্ঠান হচ্ছিল, বেশ হোম যজ্ঞ এসবের অনুষ্ঠান এখানে হচ্ছিল দেখছিলাম। এখানেও একটা ছোট্ট পুচকুসোনার তার অন্নপ্রাশন, এবং তেনারা মনে হয় ফটোশুটেরও ব্যবস্থা করেছিলেন, অনেক রকমের দেখছিলাম ফটো ওই সব ছিল। আর এই দেখুন পুচকুটা কি সুন্দর বসে ভাত খাবে রেডি আছে আর কি। তো এখানের এই ব্যবস্থাটা বেশ ভালো লাগলো আমার, বেশ সুন্দর যজ্ঞ অনুষ্ঠান সমস্ত কিছুই আয়োজন এখানে করা হয়। এবারে ভেতরটা পুরো কীরকম আপনাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ভেতরের পুরো চত্বরটা, বেশ সুন্দর, খুব সুন্দর, মানে দুয়ারটাও খুব সুন্দর, আমার বেশ সুন্দর লাগলো, ছিমছাম গোছানো, আর দুয়ারটা তো ভীষণ সুন্দর। আর এখানে কিছু লিস্ট টাঙানো আছে কীরকম কি সেবা হয় কি হয়, আপনার যদি ইচ্ছা হয় আপনি সেবা করতে মানে দিতে পারেন, ঘি দান সেবা দান এরকম অনেক কিছু আছে। তো এগুলো একটু তুলে রাখলাম আর কি। আরেকটা জিনিস এখানে অন্নছত্র প্রকল্প আছে, সেটা নিয়ে আমি বলছি একটু পরে। চলুন এখানে ওই অন্নপ্রাশনের ভাত খাওয়ার অনুষ্ঠান শুরু হয়েছে, সেগুলো একটু একটু দেখে নিই, তারপরে আমি বলছি অন্নছত্র প্রকল্পের ব্যাপারটা কি। চলুন দেখা যাক। এখানে দেখলাম যতগুলো ছোট ছোট বাচ্চা আছে প্রত্যেকে কিন্তু আলাদা আলাদা করে একটা করে ভাতের থালা সাজানো, মানে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসা হয়েছে আর কি। উম প্রত্যেকের আলাদা আলাদা। উম তো সবার নাম গোত্র ধরে সংকল্প করে রাধা গোবিন্দের সামনে তাদের মুখে ভাতের অনুষ্ঠান সম্পন্ন হচ্ছে। একে একে করে একজন একজন করে হচ্ছে। এখানে একজনের হলো, তারপরে আরেকজনের হবে, এইভাবে একটা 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 পরপর যেমন যেমন নাম লেখানো থাকে সেই অনুযায়ী অনুষ্ঠান হয়। বেশ সুন্দর, সমস্ত কিছু সিস্টেমেটিক, বেশ ভালো। আর এরম মানে ভগবান চরণের এসে ভাত খাওয়ানো অনুষ্ঠানটা তো সত্যিই সুন্দর। আর এদিকটাতে আছে অফিস, আর অফিসের পাশে একটা আমি দেখলাম লাইব্রেরিও আছে এখানে। লাইব্রেরিতে যারা যারা বই সংগ্রহ করতে চান সেখান থেকে নিয়ে কিনতে পারেন বা নিতে পারেন। তো এখন বন্ধ ছিল বলে আমি আর ঢুকিনি। আর এখানে দেখুন অন্নছত্রের প্রকল্প, মানে এখানে আপনি চাইলে কাউকে খাওয়াতেও পারেন। মানে একদিনের তিন হাজার টাকা লাগে, একদিনে অন্নছত্র আপনি যদি মনে করেন দান করব তিন হাজার টাকা। আবার আপনি খেতেও পারেন। ধরুন একটা অন্নছত্র প্রকল্প মানে আমি আপনি আসবেন, একটা কুপন নেবেন, আর এখানে এই যে এখানে ফ্রিতে দেওয়া হয়, এটা কোনো এটার জন্য পয়সা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে এখানে ভাত, তরকারি, মিষ্টি সমস্ত কিছু দেওয়া হয়। এখানে অনেকেই আসেন, বসে খাওয়া দাওয়ার খান, তো বেশ ভালো। আর এখানে ভেতরে আরেকটা দোকান আছে, ভেতরে এই দোকানটাতেও ঢুকলাম, অনেক রকমের জিনিস আছে, মানে মানে ঠাকুরের বই থেকে শুরু করে পোশাক, গয়না, বিগ্রহ সমস্ত কিছু আছে, বেশ ভালো। আর এখানে আমরা যাচ্ছিলাম, মানে আমরা যে অনুষ্ঠান বাড়িতে এসেছিলাম তার খাওয়া দাওয়ার জন্য আমাদের উপরে মহাপ্রসাদের ব্যবস্থা ছিল, সেখানে মহাপ্রসাদ খেতে। তো এখানে মহাপ্রসাদ কুপন সিস্টেম, মানে এখানে মহাপ্রসাদ ধরুন বিভিন্ন দামের আছে, আড়াইশো টাকা, দুশো টাকা, দেড়শো টাকা, এরকম বিভিন্ন দামের আছে, যে যেরকম কুপন কাটতে পারেন। তো সেই অনুযায়ী খাওয়া দাওয়ার এখানেরটা মনে হয় আড়াইশো টাকা, আমরা যেখানে বসেছিলাম। তো সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, বেশ ভিড়ও ছিল, খিদের মানে টাইম হয়ে গেছিলো। তো আড়াইশো টাকার মধ্যে বেশ ভালোই খাবার দিয়েছিল। প্রথমে লস্যি ছিল, তারপরে পোলাও, পনির, ভাত, পোস্ত, সবজি, মিষ্টি, উম সমস্ত পাঁপড়, সমস্ত কিছুই ছিল। বেশ খাওয়া দাওয়া বেশ ভালো, তৃপ্তি করে খেয়েছি। মানে নিরামিষ খাওয়া দাওয়াও যে এত তৃপ্তি করে খাওয়া যায়, যারা মানে না খেয়েছেন তারা বুঝবেন না, যারা খেয়েছেন অনেকেই খেয়েছেন মহাপ্রসাদ, যারা মানে মায়াপুর গেছেন তারা খাওয়া বা অন্যান্য জায়গায় যেখানে মহাপ্রসাদ দেওয়া হয় তারা অনেক জায়গায় খেয়েছেন, তারা জানেন নিরামিষ খাওয়ার মধ্যেও যে কি তৃপ্তি। তবে এখানে সিস্টেম খুব ভালো, বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবেই সমস্ত কিছু দেওয়া, খাওয়া দাওয়া সবকিছুই খুব সুন্দর। চলুন খাওয়া দাওয়ার পর্ব শেষ। এই যে এবারে সেই দোকান দেখেছিলাম, সেই দোকানে তো এবারে যেতেই হবে। তো চলুন ঘুরে দেখা যাক আরেকবার দোকানে কি কি আছে। অনেক কিছুই, ছোট মানে চুড়ি, তারপরে গোপালের এই যে শীতের পোশাক, উম ছোটখাটো জিনিস, হাতে তৈরি জিনিস বা এমনি খেলনা, সমস্ত কিছুই আছে। আর এখানে চত্বরও বেশ সুন্দর, বেশ ভালো লাগছিল খাওয়া দাওয়া করার পর এখানে এসে বসতে, বেশ মানে মনের একটা অপার শান্তি মানে খুঁজে পাচ্ছিলাম। যাই হোক, এবার বাড়ি ফেরার পালা। রাধা গোবিন্দের চরণে কোটি কোটি প্রণাম এবং অসংখ্য ধন্যবাদ আজকের এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য। সত্যি আজকে ভীষণ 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 খুশি। এ খুশি হয়তো বলে প্রকাশ করা যাবে না, এ খুশি, এ শান্তি অন্তরের। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।